Zara Car House এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। চমৎকার একটি জিপ গাড়ি নিয়ে কিন্তু চলে এসেছি। আমার সঙ্গে যে গাড়িটি আছে এটি কিন্তু হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ডের CRV মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে উনিশশো নিরানব্বই সাল, রেজিস্ট্রেশন দুই হাজার তিন সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে কিন্তু আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই Honda CRV মডেল গাড়ি যে আপনার ডোরগুলো আছে সব একদম অটো ট্রান্সমিশনের ডোর এবং চারটি ডোরই কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি স্টিয়ারিংটি দেখেন অরিজিনাল হোন্ডা ব্র্যান্ডের স্টিয়ারিং, আর এই গাড়ির যে গিয়ার শিফটিং সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং। মাইলেজ প্লেটগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে। চমৎকার একটি সচল অবস্থায় মনিটর পেয়ে যাচ্ছেন। আর সিট কভার গুলো যা আছে এগুলো কিন্তু ব্ল্যাক কালারের সিট কভার, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর গাড়ি যদি আপনার ড্যাশবোর্ডটি দেখেন একদম চকচকে ঝকঝকে ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি ড্যাশবোর্ডটি পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু টোটাল পাঁচ জনের সিট ক্যাপাসিটির গাড়ি। পিছনে কিন্তু খুব চমৎকার ভাবে তিনজন ট্রাভেল করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার ডাবল আর্ম রেস্ট পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। আপনি কিন্তু চাইলে এটি ইউজও করতে পারবেন অথবা এটি কিন্তু আপনি ব্যবহারও করতে পারেন। দেখতে পাচ্ছেন ডাবল আর্ম রেস্ট। এই Honda CRV মডেল গাড়ি যে আপনার গুডস স্পেসটি আছে সে দেখতে সেম এরকম হবে। এখানে একটা সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনার এলপিজি তে কনভার্ট করা, সিক্সটি লিটার এলপিজি তে। এখানে কিন্তু আপনি হিউজ পরিমাণে গুডস ক্যারি করতে পারবেন, কারণ এখানে অনেক জায়গা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি আপনার ফ্রন্টে লুকিং দেখেন দেখতে সেম এরকম হবে। হেডলাইট গুলো একদম চকচকে ঝকঝকে অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি ছেচল্লিশ সাতষট্টি, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়ি যদি টায়ার গুলো দেখেন দেখতে সেম এরকম হবে। আগামী ছ মাসও আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না। চমৎকার একটি কিন্তু পাদানি পেয়ে যাচ্ছেন। পিছনের টায়ারটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই CRV মডেল গাড়ি যদি পিছনের লুকিংটি দেখেন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন এবং গর্জিয়াস লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। এসপিআর টায়ার একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি লাইটিং স্পয়লার, এটি কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। গাড়ি যদি আপনার বাম পাশের ফুল ভিউটি দেখেন, এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House এ। আর Zara Car House এ আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিয়ালি রোড, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি হোন্ডা ব্র্যান্ডের CRV মডেলের জিপ গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।